Canning পশ্চিম বিধানসভার ঘুটিয়ারি সংলগ্ন রবীন্দ্রনগরে আজ ভাঙড়ের বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী এক শোকাহত পরিবারের পাশে দাঁড়াতে পৌঁছে গিয়েছিল মৃত্যু শেখ জামাল উদ্দিনের বাড়িতে। কয়েকদিন আগে এক হৃদয় বিদারক ঘটনায় চুরির মিথ্যা অপবাদে কিছু দুষ্কৃতী এই মুসলিম যুবককে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করেছিল। এই নির্মম ঘটনায় শোকাহত পরিবারের পাশে থাকতে বিধায়ক নওশাদ সিদ্দিকী নিজে উপস্থিত হয়ে তাদের সান্ত্বনা দিয়েছেন এবং হত্যাকারীদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা গ্রহণের দাবি তুলেছেন। তার এই মানবিক উপস্থিতি পরিবারের মুখে হাসি ফোটানো, মানসিক শক্তি ও সাহস যোগাচ্ছে। শুধু পরিবারই নয়, গোটা ঘুটিয়ারি মোকাররমপুর এলাকা তার আগমন এক অভূতপূর্ব দৃশ্য সৃষ্টি করেছে। রাস্তার দুই ধারে নারী পুরুষের ভিড়, তাদের চোখে মুখে আবেগ শ্রদ্ধার অপূর্ব মেলবন্ধন ছিল সত্যি স্মরণীয়। বাংলার এই জনপ্রিয় নেতা, যিনি মজলুম ও অসহায়ের পাশে সবসময় অটল থাকেন, তিনি উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন বিস্তারিত দেখুন HOOGHLY TODAY চ্যানেলের প্রতিবেদনে।
সম্প্রীতির ঐক্য বিনষ্ট করার চেষ্টা করবে, বলবে আপনার ছেলে সাবুত করে দেখ মুসলমান ছেলেকে মেরেছে, হিন্দুরা মেরেছে, এটা আমাদের খুনিরা মেরেছে, সমাজ বিরোধীরা মেরেছে, দুষ্কৃতীরা মেরেছে। দুষ্কৃতীদের ধর্ম বর্ণ জাত হয় না। আপনাকে আপনাকে বোঝাবে এটা ওখানে একবার হিন্দু আছে, ওখানে একবার মুসলমান আছে, এরা একটা মুসলমানদের ছেলে মেরেছে, হিন্দুদের ছেলে মেরেছে, যা ওকে অ্যাটাক কর, এই ফাঁকে আমরা পা। আবারও বলছি, ঘুটিয়ারি শরীফের মাটি সম্প্রীতির মাটি, ঘুটিয়ারি শরীফের মাটি ঐক্যের মাটি। এই ঐক্যকে আমরা বিনষ্ট হতে মাথায় থাকবে তো নাকি ভাই? যে অপশক্তিগুলো আসবে তাদেরকে আমরা জবাব দেব, তাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করব। আমাদের বাড়ির একটা ছেলেকে মেরেছে, বিচার যাতে পাই, আর বাকির বাড়ি বাড়ির বাকি সদস্যগুলো যাতে দেখুন এই পনেরো কুড়ি দিন এক মাস পরে আর কেউ ওখানে খোঁজ নেবে না। আমি বলি বলে খারাপ হয়ে যায়, কেউ আর খোঁজ নেবে না। ওর সংসার কিভাবে চলছে ওই মাটাই বলতে পারবে। ওই বাচ্চাটা ছ বছরের বাচ্চা স্কুলে যাওয়া শুরু করেছে, সঠিক স্কুলে যেতে পারছে কি পারছে না, বই পেন খাতা হ্যান ত্যান টিউশন ফিউশন কি হচ্ছে কি হচ্ছে না, কেউ খোঁজ নেবে না ভাই। তাহলে আজকে যদি ওর কুড়ি লাখ টাকা একটা সরকারি চাকরি হয়, তাহলে তো ওর ভবিষ্যৎটা বেঁচে যাবে। চাওয়া ভাই, এই জন্যই চাওয়া, এই জন্যই আমরা চাইছি। সব ভালো থাকবেন আপনারা। এই চক্রান্তর সাথে যারা যুক্ত আছে সেইটাই তো ইনভেস্টিগেশন অফিসারের দায়িত্ব। এই চক্রান্তর সাথে যারা যারা যুক্ত আছে খুঁজে বার করা আর সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা। যদি সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে না পারেন, যদি এক্ষেত্রে মনে হয় এড়িয়ে যাচ্ছে, তাহলে আমরা কিন্তু এই জনগণকে নিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়ায় মাঠে ময়দানে আন্দোলন সংগঠিত করব এবং আইনি লড়াই আমরা লড়ব। আমরা আশা করবো এখনো এখানে এসে নিশ্চিতভাবে আপনারা শুনেছেন, এই সম্প্রীতির মাটি, এর ঐক্যের মাটিকে কোনোভাবেই বিনষ্ট করতে দেওয়া যাবে না। এলাকার মানুষজনকে শৃঙ্খলাবদ্ধ হয়ে থাকতে, সম্প্রীতির সাথে থাকার আমি অনুরোধ করেছি। আমি অনুরোধ করেছি যা যাকে খুন করেছে সে পরিবারের একমাত্র উপার্জনকারী, সুতরাং কম করে একটা প্রাণের দাম দেওয়া যায় না, তারপরেও কম করে কুড়ি লক্ষ টাকা ক্ষতিপূরণ দেওয়া হোক সরকারিভাবে এবং পরিবারের পক্ষ থেকে সরকারের চাকরির ব্যবস্থা করা হোক, এটা দাবি আমি করেছি। আমি দাবি না, আমার সাথে গ্রামের মানুষ, এলাকাবাসীও সহমত। তাহলে পরিবারটা চলবে কি করে? আর যারা এই এই খুনটা করে নাম ধরে জিজ্ঞাসা করেছে নাম কি, যেই মুসলিম নাম হয়েছে অ্যাটাক হয়েছে, তার বলে আমি সমগ্র হিন্দু ভাইকে আমি অপরাধী করতে পারবো না। ঘুটিয়ারি শরীফের মাটি, সম্প্রীতির মাটি, ঐক্যের মাটি, এখানে একসাথে সহাবস্থান বছরকে বছর করে আসছে। সুতরাং এখানে যারা ঐক্য বিনষ্ট করতে চাইছে তাদের বিরুদ্ধে লড়াই হিন্দু মুসলমান নির্বিশেষে হবে।
বারবার এই ঘটনা এত প্রতিবাদ করার পরে কেন হচ্ছে?
দেখুন, অঘোষিত বিজেপি সরকার চলছে, উত্তরপ্রদেশের ছায়া এখানে, বিহারের ছায়া এখানে, কন্ট্রোল করছে না। সরকার চাইলে Prevention of Communal and Targeted Violence Bill নিয়ে আসুক পশ্চিমবাংলা বিধানসভাতে, আইনে পরিণত করুক। এই গণহত্যার সাথে, এই সরি গণপিটুনির সাথে, ধর্মীয় হিংসা ছড়ানোর সাথে যারা যুক্ত আছে তাদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির নিদান দেওয়ার জন্য নিয়ে আনুক না, সেটা আনছে না। আর কি বলছে যে বিজেপি চলে আসবে গল্প শোনাচ্ছে। বিজেপি না এসে এই রাজ্যে যেভাবে সংখ্যালঘু মুসলমানদের উপর অত্যাচার হচ্ছে, বিজেপি রাজ্যের মতোই কোনো অংশে কম যাচ্ছে না। আমরা দেখেছি উত্তরপ্রদেশে এই ধরনের ঘটনা ঘটনা তেলু, আখলাখ থেকে শুরু করে হাফেজ জুনায়েদ, তাবরেজ থেকে শুরু করে বিভিন্নভাবে এই ধরনের বিজেপি শাসিত রাজ্যগুলোতে হয়েছে। মুসলিমদের উপর আক্রমণ, সংখ্যালঘুদের উপর আক্রমণ, তাদেরকে পিটিয়ে মারা, আর আজকে ওয়েস্ট বেঙ্গলে চলছে। আপনারা অবাক হবেন, গত পরশু দিনকে পশ্চিম মেদিনীপুর দাঁতনে এই ধরনের একটা মুসলিম সংখ্যালঘু মুসলিম ছেলেকে ওখানে অভিযোগ শক দিয়ে মেরে দিয়েছে। তো এখানেও অভিযোগ কারেন্টের শক দিয়ে মেরেছে। আমি আইএসএফ করতে এখানে আসিনি ভাই, আমি আমি বিচার চাইতেছি। তো এখানে এই ধরনের ঘটনা ঘটছে। গতকালকে বাঁকুড়া জেলাতে ফেরিওয়ালাকে ধরে জোর করে ধর্মীয় স্লোগান তুলতে বলেছে এবং টাকা চেয়েছে, সে স্লোগান তুলেনি, টাকা দিতে বাদ, টাকা দেবে না বলে তার উপরে আক্রমণ চালিয়েছে। তার ঘাড়ে, গলায়, পিঠে একাধিক জায়গায় ছুরি ছুরি দিয়ে আক্রমণ করেছে। তাহলে পশ্চিমবাংলাতে জঙ্গলরাজ হচ্ছে নাকি এটা? উত্তরপ্রদেশে এগুলো দেখেছি, উড়িষ্যাতে দেখছি যে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য তারপরে আক্রমণ নেমে আসছে। আজকে ওয়েস্ট বেঙ্গলে মুসলিম ফেরিওয়ালা হওয়ার জন্য আক্রমণ কেন নামবে? মুখ্যমন্ত্রী যদি মনে করেন, রাজ্য সরকার যদি মনে করেন মুসলমানদের এই রকম করে আতঙ্কিত করে পকেটে ভরে রাখবো, এটা তার ভুল হচ্ছে। যে মুসলমানরা ক্ষমতাই নিয়ে আসতে সর্বোচ্চ সহযোগিতা করেছে রাজ্য সরকারকে, সেই মুসলমানরাও কিন্তু আগামী দিনের জবাব দেবে। কারণ এখানে রুজি রুটির ব্যাপার যেমন আছে, প্রাণ বাঁচানোর ব্যাপার এসে যাচ্ছে। সরকারি চাকরিতে মুসলমানদের অবস্থান এক পার্সেন্টের নিচে নেমে গিয়েছে, তারপরও পশ্চিমবাংলার মুসলমানরা স্যাক্রিফাইস করছে না, সম্প্রীতির জন্য, ঐক্যের জন্য তৃণমূলকে নিয়ে আসতে হবে। আমাদের বাঁচতে হবে, আজকে দেখুন সামাজিকভাবেও মুসলমানদেরকে আজকে কোথায় ঠেলে দিচ্ছে, আজকে মুসলিমদেরকে দেখে দেখে আক্রমণ বেছে বেছে হচ্ছে। আমি এটা বলছি না মুসলমানদের উপরে হচ্ছে বলে অন্য অন্য সমাজের উপরে আক্রমণ হোক, এটা চাইছি না, কিন্তু আক্রমণটা তো বন্ধ করতে হবে। বন্ধ করার দায়িত্ব কার? রাজ্য প্রশাসনের। রাজ্য প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ হচ্ছে। আমার তো মনে হয় বকলমে আরো উস্কানি দিচ্ছে, কারণ যারা যারা এই খুনটার সাথে যুক্ত, এই ঘুটিয়ার এই তালদির এই খুনটার সাথে যুক্ত, আমরা খোঁজ নিয়ে দেখছি তাদের অনেককে এখনো গ্রেফতার করেনি। কিন্তু কারো বাড়ি মৌখালিতে, আরো বিভিন্ন জায়গায় বাড়ি, এখনো গ্রেফতারি করেনি। কেন করেনি এখনো গ্রেফতার? আমরা তার লোকেশন দিচ্ছি যে ও ওইখানে আছে। আমরাও কয়েকটা দিন অপেক্ষা করছি, যদি মনে করে প্রশাসন এইরকম ভাবে ঘোরাবো, এইরকম ভাবে করব, এই চলছে চলুক। আমি আপনাদের বলে যাই, দুটো পদ্ধতি যাব। মাঠে ময়দানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন সংগঠিত করব, এই ঘুটিয়ারি শরীফেই হবে। ঘুটিয়ারি শরীফের সর্বধর্ম সমন্বয়ের একটা ঐক্যের জায়গা, সর্বধর্ম সমন্বয়ের নিয়ে মানুষকে নিয়ে এখানে আন্দোলন সংগঠিত হবে। দ্বিতীয় হচ্ছে আইনি লড়াই শুরু হবে।
আপনার ভাইজান, বড় ভাইজান কাসেম সিদ্দিকী থানায় এসেছিলেন, তিনি কিন্তু তৃণমূলের সাধারণ সম্পাদক। তিনি বলাতে অলরেডি আমরা দেখেছি যে পরেশরাম বাবুকে এখানে আসতে বলেছেন এখানকার বিধায়কের। তিনি বলেছেন যে, এবং তার এই বলার পরিপ্রেক্ষিতে কিন্তু দালাল বলে আখ্যা দিয়েছেন কাসেম সিদ্দিকী।
তিনি তার দলের লোককে দালাল বলবে না, ডাকাত বলবে না, ভালো বলবে, তাদের ওটা ব্যাপার, তারা মেনে মেনে নেবে। এক নম্বর কথা, এক নম্বর কথা। আমি ওই বিষয়ে বিতর্কে যাব না। আমি একটা কথা বলবো, জনপ্রতিনিধিদের এখানে আসা দরকার, সাহস পাবে, মানসিক শক্তি পাবে। কারণ হচ্ছে দেখুন, এই পরিবারের একমাত্র উপার্জনকারী ছিল, তাকে মেরে দিয়েছে। পরিবারটা এখন দ্বিধাগ্রস্তের মধ্যে আছে। আমি তো শুনলাম এফআইআর, ফার্স্ট এফআইআর অভিযোগটাতে পুলিশ যে ওরা লিখে রেডি, বলছে এখানে সই করে দাও। ও কি বোঝে সাধারণ মানুষ? কোর্ট কাছারি আদালত বুঝে সই করে দিয়েছে, তাহলে মানসিকভাবে দুর্বল। তো এখানে যদি পরেশরাম বাবু আসে, এই পরিবারটা তো মানসিকভাবে শক্তি পাবে। তবে একটা কথা বলে যাচ্ছি, পরেশরাম বাবু আসতে বাধ্য এখানে। নওশাদ সিদ্দিকী ঘুরে গেছে, পরেশরাম বাবু আসবে। একটা কথা বলি, যেভাবে শাসক খুনিদেরকে আড়াল করার চেষ্টা করছে, এখানে একটা সন্দেহ থেকে যাচ্ছে যে ওদের আগামী কতদিনের মধ্যে, হয়তো দু চার দিনের মধ্যে বা কিছুদিনের মধ্যে হয়তো বেল পেয়ে যেতে পারে। কিন্তু আমি চাইবো শাসক দল, প্রশাসন ওই খুনিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিক।